কি নিয়ে বসেছো সকাল সকাল তুমি? হ্যাঁ,
শুরু হয়ে গেছে ভিডিও, যখনই কাজ করতে আসি ভিডিও চালু হয়ে যায়। কি এ
কি কি করছো তা দেখাতে হবে তো তোমার ফ্রেন্ডদের।
কাজ করছি এখানে
আরামসে কাটো।
গাইস। এই ড্রামগুলো কেন কি জানো, আমরা তোমরা সবাই তো জানে জলের ড্রাম, এগুলো এগুলো অনেক দিন হয়ে গেছে, এখনো বাদ দিচ্ছি। এখন আমার যে ফুল গাছগুলো নেওয়া হয়েছে, মানে দুটো বড় গাছ লাগানো হবে, আরও একটা গোলাপ গাছ লাগানো হবে। কালকে আবার দুটো লাগিয়েছি, ওই যে ওই দুটো লাগিয়ে দাও কেমন হয়েছে দেখো, ওই দুটো তো লাগিয়েছি, এই দুটো
হুম হুম আরামসে কাটো। হুম, হাতে কালি ফালি লাগিয়েছে।
এটা অনেক কেয়ারফুলে কাটবা, হ্যাঁ আস্তে আস্তে, ভীষণ প্লাস্টিক, শক্ত প্লাস্টিক
হুম, দেখো বাবা আঙুল সাবধান, হার্ডি প্লাস্টিক প্রচুর। হুম হুম
সঙ্গে থাকবে। কিভাবে ফুল গাছ লাগানো হয় সেটার প্রসেসিং তোমরা দেখতে পাবে, তাই না, কিভাবে করছি বাড়িতে। আর আমরা রড দিয়ে দুটো গরম রড দিয়ে পাশে ফুটো করা হয়েছে, এই একটা একটা শিকড় জল ফল চলে যাবে, ওটার বেটার থাকবে, হ্যাঁ না
হুম হুম হুম। আয়ুষ কি করছো তুমি? কি দেখতে এসছো কেন?
এইখানে কাটাকাটি করছে তাই দেখতে এসেছি।
তাই দিদু এখানে কাজ করছে, পাপা করছে, দেখি তো কি করছে। এখানে গর্ত করা হয়েছে।
গাইস? ওইখানে দুটো ওইখানে দুটো ড্রাম কেটে আসলাম, এখন এই গাছ দুটো লাগাবো আবার ড্রামের।
এই যে লঙ্কার চারা। হুম, একটা গোলাপের চারা আছে, তাই লঙ্কার চারাগুলো তুলে লাগিয়ে দেবে, তাই তো? আর এটাতে গোলাপের চারা লাগাবে, হ্যাঁ। আর ঢপ দুটোতে অন্য গাছ লাগাবে।
কত সুন্দর লঙ্কা হয়েছে দেখো, সুন্দর না?
হুম হুম হুম, সুন্দর লঙ্কা হয়েছে।
বাড়ির কাজ বাজ দেবো, টান দেবো মা
না টেনো না, আরামসে তোলো, আরামসে তোলো।
কি দেখাস কি আমাদের বাড়ি? ওর পাশে পাশে ইয়ে করো, পাশে যেখানে ইয়ে করো।
এইখানে? আমি তো ওই পুরো ওই করে দিয়েছি, হালকা
দুজনে মিলে তুলছে দেখো।
গোড়া নড়ে যাবে না মনে হয়।
নুর।
না কেন, ও ওইভাবেই তোলো।
হ্যাঁ
হ্যাঁ হুম, একটু চাপ দাও এভাবে। হুম,
দাও তাহলে আমি উঠে নিচে গেছি। হ্যাঁ এবার সুন্দর উঠে,
এই দেখো সুন্দর উঠে গেছে, একেবারে শিকড় মিকড় আছে না? লাগিয়ে দাও ওটা এক জায়গায়। হ্যাঁ
মাছ ভালো উঠেছে।
হুম,
বাবা এ তো একদম নিচে।
লাগিয়ে দিল। হুম,
এই দুইটাই চারা লাগানো যাবে, এটা ভাঙা যাবে না।
হুম কেন?
ওটাই দুটো লিখে দাও।
হ্যাঁ মিডিল
এটা মরা
হুম
মিডিল, হ্যাঁ না না ওটা লঙ্কা হয়ে রয়েছে দাদা, হাফ করো হাফ
মরা না না দি ও থাক থাক
থাকুক
করো।
থাক, না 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 হাফ করতে তুমি ওই জায়গায় লাগাও।
থাক, না না না,
আচ্ছা থাক, ঠিক আছে। ওই গাছটাতেই ভালো লঙ্কা হয়েছে, আর মা বলছে মরা। এই যে পাশে এই যে তিনটে সুন্দর লঙ্কা আছে।
সে যাই হোক ওই দুটো একসাথেই থাক।
ঠিক আছে থাক,
আবার দুটো লাগাবো না, বড় ড্রাম কাটা হলো।
হ্যাঁ ঠিক আছে।
আরো মাটি দাও, আরো মাটি দাও।
মাটি দিয়ে দাও গোড়া, এই এইটাতেও দাও, হ্যাঁ এটারও গোড়ায় মাটি দিয়ে দাও থেকে। হুম
হ্যাঁ
চারটে চারা আছে তো দুটো দুটো করে লাগিয়ে দিয়েছি। চলো ঠিক আছে।
হুম হুম এইখানে কি দেবো?
হুম
ও আল্লাহ, ওই জায়গায় বেগুন গাছ আছে, বেগুন গাছ।
চলো সুন্দর বেগুন গাছ লাগিয়ে দেবে, এরপর পাশে আবার সাইড দিয়ে।
না মাটি আবার পরে দেবো না,
হুম হুম না সুন্দর করে দিয়েছে মা, জল দিয়ে দিচ্ছে ব্যাস। এই যে আমাদের গোলাপের চারা, এটাকে এই যে টবে লাগিয়ে দেওয়া হলো, তাই তো লাগিয়ে দিচ্ছে।
আজকে অনেক কাজ হচ্ছে। হ্যাঁ না, ওইখানে ওই পাশে লাগানো হলো আবার কি গাছ?
হুম এই যে আর একটু ডাউন করে, এই যে যে গিটটা না এই অবধি দেবে, এর জন্য আর একটু মাটি তোলো, মাটি তো না না হ্যাঁ হ্যাঁ তোলো একটু মাটি, না হলে ওখান থেকে চিয়ে অন্য গাছ জ্বালায়, সাত পাতার গাছ জ্বালায়, ওটাতে ফুল হয় না।
বেগুন গাছ। হুম বাবা এই যে এই যে হবে
হ্যাঁ তোলো একটু ডাউন করো আরো।
দেখো, ও ভাই তুমি মাটিতে নিয়ে চলে গেলে, এই দেখো
হ্যাঁ এতটাই তো হবে, হ্যাঁ অতটাই ভরবে।
হবে, দেখো সোজা আছে নাকি গাছ, ঠিক আছে না?
হ্যাঁ সোজা আছে। হ্যাঁ গিট উপরে থাকলে মুশকিল, সাত পাতার গাছ ইয়ে ডাল ছাড়া তখন গাছ নষ্ট করে দেয়, এই জন্য গিটটা ডাউনে রাখতে হয়। তাও যেন মনে হচ্ছে উঁচু হয়ে গেল নাকি জানি না। গিটটা পুরো ঢেকে দাও। গোলাপ গাছ আমার সব নিচেই লাগানো হতো, আয়ুষ পাপা জিদ করছিল তাই একটা চারা নিয়ে এসেছি।
আর দেবো মাটি?
কি হ্যাঁ ওই গোড়াটা ঢাকতে বলছি তো আমি। ব্যাস গুড। হ্যাঁ এই যে গোড়াটাকে ঢেকে দিলে সাত পাতার চারাটা সহজে বেরোয়, তাও আছে উপরেও থাক, বেরোলে ভেঙে দেবো আর কি করবো। চলো না হয়েছে, সুন্দর হয়েছে। হুম হুম না
আরো দুটো বাকি আছে, আমি একটু মাটি নিয়ে আসি।
ও মাটি ওই ঢপে নিয়ে যাও, ওই জায়গায় ঢপ নিয়ে যাও।
হুম
রাখো।
ওই হলো গাছ লাগালো।
হ্যাঁ বাবা অনেক লাগা হয়, অনেক লম্বা ভিডিও হয়ে গেল গাছ তোমাদের জন্য। লাস্ট ফিনিশিং, এই লম্বা গাছ লম্বা ফুল হবে এটা।
ওই হয়ে গেল লাগানো গাছ।
এই যা দুটো বাকি আছে, সব তো হয়ে গেল। ওদিকে লঙ্কা গাছ হলো, গোলাপ গাছ হলো, আর এটা কি গাছ আমিও বলতে পারছি না, লম্বা ফুল হবে মনে হয় এটা।
চলো খুব সুন্দর করেছে।
দাদা বলেছি নার্সারি থেকে নিয়ে এসেছে, কি গাছ এটা বলতে পারবো না, নাম ভুলে গেছে এখন।
আস্তে আরামসে করো না। চলো ফুল গাছ সবই, চলো লাগাও।
সুন্দর না? গাছপালা লাগাতে তো আমার খুবই ভালো লাগে। ফুল তো আমার খুবই পছন্দের, ফুল পাখি, পাখিগুলো তো আমার চলে গেছে, দেখি আর কোনোদিন আসে কিনা আমাদের জীবনে আবার, তাই তো। পাখি ইচ্ছা আছে দু দু চারটে আনার, দেখা যাক।
হুম,
যে দাদাকে দিয়েছি সেই দাদার বাড়ির থেকে, তাই তো, যদি দেয় আমাদের চারটে, তাই তো পাখি।
ড্রাম কেটে ফুল গাছ লাগানো অনেক কঠিন।
হুম, হ্যাঁ, ড্রামটা কেটে ফুল গাছ লাগিয়েছে।
হুম, কেমন লাগলো গাইস তোমরা বলবে।
ফুল তো আমার খুবই পছন্দের একটা জিনিস, ও সবারই ভালো লাগে। গাছগুলো আমার দেখো যে টবে লাগিয়েছিলাম কি সুন্দর হয়ে গেছে সব, একদম একটু বড় হয়ে গেছে, টবে লাগিয়ে বেশ বড় হয়ে গেছে কদিনের মধ্যে গাছগুলো, না?
ভালো হয়েছে না? হুম, এটাও ভালো হয়েছে।
হুম, কি সুন্দর লাগছে না?
ওই পাশে আছে, এই পাশে আছে।
ও এই সাইডে আছে, আর এই দেখো যে এগুলো তো কালকেই লাগিয়েছে, আর এই যেখানে আছে সব।
রেখে দিও, হ্যাঁ, সব করে দিও।